ছাত্রলীগ উল্লাস করেছে ধর্ষণের সেঞ্চুরি করে। বাংলাদেশের নাগরিক বিশ্ববাসীর কাছে আজকে লজ্জায় মাথা দেখানো কঠিন। এভাবে প্রতিটি ক্ষেত্রে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, নির্যাতন আজকে সর্বত্র এগুলোর শিকার হয়েছে রাজনৈতিক নেতৃবৃন্দ, মানবাধিকার কর্মী, সাংবাদিক, ভিন্ন মতের সিভিল সোসাইটির আলেম ওলামা, এক কথায় গণতন্ত্রকামী মানুষ, ফ্যাসিবাদ বিরোধী মানুষ। সাগর রুনির বিচার আজও মানুষ পায়নি। এদেশে গুম হয়েছে সেনা কর্মকর্তা থেকে বিভিন্ন পর্যায়ের জনগণ। এখানে ৯ সালের বিডিআর হত্যাকার বিদ্রোহের নামে সেখানে যে সেনা হত্যা হয়েছে, ৫ই মে ১৩ সাল ৬১ লাশ পাওয়া গেছে, শত শত লাশ গুম হয়েছে। জীবন্ত মানুষ গুম করে না, এরা লাশ গুম করেছে। কত বড় জঘন্য মানবাধিকার লঙ্ঘনকারী হাসিনা। এর ধারাবাহিকতায় যাদের ফাঁসি দেওয়া হয়েছে ওনাদের সন্তানরা এখানে বক্তব্য রেখেছেন। এগুলো বক্তব্য বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সর্বশেষ ২৪-এর যে গণ অভ্যুত্থান ছাত্র জনতা করেছে, ১,৫০০ মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে গুলি করে। কেউ ২২০০ বলে, কেউ ৫,০০০ বলে, অসংখ্য মানুষকে আহত করা হয়েছে। আহতদের বক্তব্য আমরা শুনেছি। দেশ এখন স্বাধীন হয়েছে, বক্তব্য আমি দেব না, কয়েকটি দাবি তুলে শেষ করতে চাই। আমরা আর সেই পিছনের দিকে তাকাবো না। তরুণ প্রজন্ম, বাংলাদেশের সর্বস্তরের মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। বর্তমান সরকারকে আমরা বলবো, সরকারের প্রতিনিধি এখানে উপস্থিত আছে, হাসিনার বিচার বাংলার মাটিতে হতে হবে। খুনের বিচার না হওয়া পর্যন্ত বাংলার ছাত্র জনতা, তরুণ রাজপথ ছাড়বে না। আজকের এই সমাবেশের স্লোগান শুনেছি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটি যুদ্ধ হয়েছে, সেখানে হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ প্রস্তুত হচ্ছে। হাসিনার আধিপত্যবাদী যারা হাসিনাকে প্রশ্রয় আশ্রয় দিচ্ছে, আবার ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য অপচেষ্টা চালাচ্ছে, সে আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ হবে দেশে। তরুণদেরকে প্রস্তুত হতে হবে, সংগ্রামী জনতাকে প্রস্তুত হতে হবে। সেই যুদ্ধ ফ্যাসিবাদের চির কবর যদি রচনা করতে হয়, তাহলে অতীত ভোলা যাবে না, 24-এর চেতনাকে ভোলা যাবে না। ইতিহাস যদি বলে যান, পৃথিবীর ইতিহাস বলে সেখানে ফ্যাসিবাদ আবার ফিরে আসে। এই জন্য তৃতীয় যে প্রয়োজন সেটা হলো জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য যদি প্রতিষ্ঠিত না হয়, আজকের যে শান্তি সংহতি, আজকের যে সুন্দর পরিবেশ সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি, একটি বৈষম্যপূর্ণ ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার সেই স্বপ্ন ধূলিসাৎ হবে। তাই আসুন, হাসিনার বিচার করুন, আহতদের চিকিৎসা করুন, শহীদ পরিবারের পুনর্বাসন করুন, গুম হওয়া মানুষগুলোর সন্ধান দেন, তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেন। আর যারা ফিরে না লাশ হয়েছে তাদের হত্যাকারীদের বিচার বাংলার মাটিতে করতে হবে। আসুন সেই ঐক্যের ডাক আবার পুনর্ব্যক্ত করে শেষ করছি। মায়ের ডাক জিন্দাবাদ, সবাইকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।